দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন 2024 উপলক্ষে গত মঙ্গলবার পিরোজপুরে জেলার রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণের সাথে আচার বিধি ও অন্যান্য বিষয়ে মতামত বিনিময় সভা অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপনির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান। এদিন অনুষ্ঠানে তিনি বলেন, সকল প্রার্থীকে সমানভাবে দেখা হবে, লেভেল প্লেয়িং নিশ্চিত করা হবে এবং জিরো টলারেন্সও নিশ্চিত করা হবে। তিনি আরও জানান, যদি কোনো কেন্দ্রে জাল ভোট হয় এবং তা প্রমাণিত হয় সেক্ষেত্রে বন্ধ হবে ওই কেন্দ্রের ভোট গ্রহণ। যার ভোট যেখানে পড়বে সেখানে প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার ও সরকারি এজেন্ট যারা থাকবেন তারা চাকরিচ্যুত হবেন। তাদের লক্ষ্য ফ্রি ফেয়ার একটি উৎসবমুখর পরিবেশে একটি সুন্দর নির্বাচন।
আজকের এই মতবিনিময় প্রধান ফোকাস ছিল হচ্ছে প্রার্থীদেরকে আশ্বস্ত করা যে আমাদের পুরা সিস্টেম, returning officer, assistant returning officer, police প্রশাসন, ডিআইজি, কমিশনার, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর সদস্যরা সবাই কিন্তু সকলকে সমানভাবে দেখবে, কোনো লেভেল প্লেয়িংটা করবে এবং zero tolerance।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।